দরুদ শরীফ নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে। আচ্ছা, দরুদ শরীফ কি আমার? দরুদ শরীফ কি আপনাদের? দরুদ শরীফ তো মদিনাওয়ালার। আল্লাহর নবীর দুরূদ শরীফকে নিয়ে যারা ব্যঙ্গাত্মক করে, বিদ্রুপ করে, ব্যঙ্গ করে, এরা কখনো সঠিক মুসলমান হতে পারে না। ক্যামেরা মনে ঘুরাইছে রে, কোন হান দিয়ে কারিগরিটা করতেছে ভাই? ও ওয়াজের মন নষ্ট করে দিয়েন না, ঘোরাঘুরি করেন না ওয়াজের ভিতরে। দেখছেন সবার মন মনোযোগ গেছে ওইদিকে, আর দিলে ওই দিকে দিয়ে রাখেন, একভাবে দিয়ে রাখেন যেন মনোযোগটা মানুষের নষ্ট না হয়। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এই ফিতনার যুগে আমি আপনাদের কি বলবো, আমার দয়াল নবীর দুরূদ শরীফ নিয়ে তারা ব্যঙ্গ করে গো। আমার নবীর দুরূদ শরীফকে তারা বিদ্রুপ করে, ঠাট্টা মস্কারি করে, দরুদ পরে এটা ব্যঙ্গ করে। এই ছেলেগুলি জানে না তাদের মুরব্বী কয়েকজন নবীর দুরুদকে ব্যঙ্গ করার কারণে তাদের মুখ পর্যন্ত বাঁকা হয়ে গেছে। তাদের মুরব্বীদের অনেকেই আল্লাহর হাবিবের দুরূদ শরীফকে ব্যঙ্গ করার কারণে এই কণ্ঠনালী পচে গেছে, ছাগলের কণ্ঠনালী নিয়ে লাগানো লাগছে। কোটি কোটি টাকা দিয়েও বাঁচতে পারে নাই। শোনো, দরুদ শরীফ ব্যঙ্গ করা মানে সুন্নিদেরকে ব্যঙ্গ করা না রে বোকা, এটা মদিনাওয়ালাকে ব্যঙ্গ করা। দরুদ আমার না, সুন্নিদের বানানো না, দরুদ মদিনাওয়ালার। এই দরুদের উপর অ্যাটাক করেছো, এমনিতেই তোমাদের বিচার হয়ে যাবে, তোমরা এমনি আল্লাহর গজবে হালাক হয়ে যাবে। আল্লাহ রসুলের শান মানের উপর আঘাত করে এই জমিনের উপরে কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না। এরা এমনিতেই ধ্বংস হয়ে যাবে, কারণ নবীর শানের উপর আঘাত করেছে। দরুদ শরীফ পড়ার আদেশ দিয়েছে কে? সেই আদেশ আমরা বাস্তবায়ন করি, যদ্দূর পারি, যতটুকু পারি ততটুকু আমল করি। আপনি নিজে যদ্দূর পারেন আমল করেন, ব্যঙ্গ করার অধিকার তো আপনার নাই। এরা রসুল পাকের দুরূদ শরীফকে এইভাবে ব্যঙ্গ করে বুঝাই দিল, তাদের ধর্ম আমাদের মুসলমানদের ধর্মের সাথে মিল নাই। এটা ইবনে তাইমিয়ার ধর্মের লোক। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। আকীদা সম্পর্কে আপনাদের সজাগ হতে হবে। চট্টগ্রামের মুমিন মুসলমান, আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি।
আমরা কথা বললে আমাদেরকে অনেকেই বলেন, ভাইজান আসলে এইভাবে বলা উচিত না, একটু হেকমত করে বলেন। তখন আমরা চুপ থাকি, আমরা হেকমত করে কথা বলতে থাকি বলতে থাকি। এই সুযোগ নিয়ে আমরা যখন চুপ থাকি তখন তারা আমাদের যে মৌলিক যে বিষয়গুলো এগুলির উপর অ্যাটাক করে তারা কথা বলা শুরু করে।
এইভাবে আমল করো, নামাজ রোজা কায়েম কর সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম কর সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ছাত্র সেনা। নবীর সেনা মানে ছাত্র সেনা, যুব সেনা, সব নবীর সেনা। প্রিয় ভাই আমার, এই জন্যে আকীদা আপনাকে জানতে হবে, নামাজ রোজাও করতে হবে, আমল করতে হবে। দাদু গো, আকীদা মূলত রয়েছে দুই প্রকার। এক ধরনের আকীদা অস্বীকার করলে ঈমান থেকে খারেজ হয়ে যায়, ঈমান থেকে বের হয়ে যায়। আর এক ধরনের আকীদা আছে যেগুলি অস্বীকার করলে গুমরা হয়ে যায়, মানে পথভ্রষ্ট জাহান্নামী হয়ে যায়। এই দুই ধরনের আকীদার কথা ফাতোয়ায়ে আজিজিয়ার মধ্যে আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন। প্রিয় ভাই আমার, এই দুই ধরনের আকীদা সম্পর্কে আপনার জানা ফরজ, কারণ এগুলি জানলে আপনার ঈমান সঠিক থাকবে। এগুলি না জানলে যে কোনো সময় ঈমান হারাইয়া বেঈমান হইয়া জাহান্নামের পথের পথিক হয়ে যেতে হবে। প্রিয় ভাই আমার, এই আকীদা সম্পর্কে আলোচনাটা এটা একটা ব্যাপক সাবজেক্ট। এটা এক দুই ঘন্টা আর একদিন দুই দিনে শেষ করা সম্ভব না। কারণ এটা আমি ইয়া মারতেছি না যে এমনি বলতেছি না, বাস্তবে আকীদা বুঝতে হলে আপনাকে কমাস কম এক বছর ক্লাস করতে হবে। এক বছর ক্লাস যদি করেন, বই পুস্তক নিয়ে যদি আপনাকে ওইভাবে বোঝানোর চেষ্টা করি, তখন আপনি আকীদা সম্পর্কে জানতে পারবেন। এটা একটা সমুদ্র, একটা সাগর। ইমান আকীদার মৌলিক শাখাগুলি একটা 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 করে দলিল আদিল্লা সহকারে আপনাকে জানতে হবে। মাহফিলগুলিতে আমরা চেষ্টা করি কি যে অনেক কথার ভাবার্থ, সারাংশ, সারমর্মটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেই আলোকে আপনাদেরকে বলবো, একটু সূক্ষ্মভাবে খেয়াল করেন। প্রথম কথাটা হলো আল্লাহ কয়জন? আপনাদের সন্দেহ আছে? একটু বলুন মহব্বতে, আল্লাহ কয়জন? একজন। আল্লাহর কোনো অংশীদার নাই। কোনো কাজ আল্লাহ তাআলা কারোর উপরে ভর করে করা লাগে না। আল্লাহ কারো উপরে নির্ভরশীল না, আল্লাহ কারো মোহতাজ না, কারো মুখাপেক্ষী না।
কারো উপরে ডিপেন্ডেবল না। তিনি কোনো কিছু করতে হলে কোনো মাধ্যম লাগে না, কোনো উপাদান লাগে না। আমরা একটা কিছু বানাইতে হলে উপাদান লাগবে, চেয়ার বানাইতে হলে কাঠ লাগবে, লোহা লাগবে ইত্যাদি। কিন্তু আল্লাহ তাআলা কোনো কিছু বানাইতে হলে কোনো কিছু লাগে না। তিনি কোন বললেই ফায়াকুন হয়ে যায়, হও বললেই হয়ে যায়। এমন মহান সত্তা আল্লাহ। তিনি এমন মহাপরাক্রমশালী যার প্রতিরোধ করার ক্ষমতা কারো নাই। তিনি একক, অদ্বিতীয়, তার বিকল্প কেউ নাই, তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ সম্পর্কে মনে রাখবেন, আল্লাহর কোনো ছায়া নাই, কায়া নাই। ছায়া থাকে তার যার অস্তিত্ব দৃশ্যমান, যার সুরত আছে তার ছায়া থাকে। আল্লাহ তাআলা সকল সুরতের স্রষ্টা। আল্লাহকে মুসাওয়ার বা সুরত বিশিষ্ট বলা যাবে না। ইবনে তাইমিয়াকে আমরা মানি না কেন? ও আলেম ভাইরা, কওমি মাদ্রাসার আলেম ভাইরাও, ছাত্র ভাইরা, তোমরাও শুনো, কেন আমরা ইবনে তাইমিয়াকে মানি না? এই ইবনে তাইমিয়া বলেছে আল্লাহ যত বড় আল্লাহর চেয়ারটাও তত বড়। আল্লাহ বসলে পুরা চেয়ারটা নিয়ে বসে। ওই যে বসার জন্য একটা চেয়ার বানাইছে আল্লাহর জন্য সে, এবং আল্লাহকে বসায়, দাঁড়া করায়, আল্লাহ দাঁড়াইতে পারে, বসতে পারে, বা আল্লাহ তাআলা চলাফেরা করে। আল্লাহ তাআলাকে স্থানকাল পাত্রের মুখাপেক্ষী বানাইছে, মোহতাজ বানাইছে। এই জন্য ইবনে তাইমিয়া মুজাসসিমাদের অন্তর্ভুক্ত, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক না। আজকের দিনে যারা ইবনে তাইমিয়ার ভক্ত, আপনারা তো জানেনও না এই ইবনে তাইমিয়ার আকীদার মধ্যে কুফরি আকীদা আছে। আপনারা জানেনও না এই ইবনে তাইমিয়া বই লিখেছে যেখানে তার দাবি হলো আল্লাহর হাবিবের রওজা মুবারকে, মদিনা রওজা মুবারকে জিয়ারতের নিয়ত করে যাওয়া হারাম। এই ধরনের বক্তব্য দিয়েছে ইবনে তাইমিয়া। আর এছাড়া পৃথিবীর সমস্ত আইম্মায়ে কেরাম বলেছে যত মুস্তাহাব নফল বন্দিগি আছে, এই সকল নফল বন্দিগির মধ্যে আল্লাহ রসুলের রওজা মুবারক জিয়ারতের নিয়তে যাওয়াটা বা রওজা মুবারক জিয়ারতটা, এটা সবচেয়ে বড় মুস্তাহাব নফল আমল। মারহাবা বলে। এই ইবনে তাইমিয়া যেমনি ভাবে আল্লাহর শানে বেয়াদবি করেছে, তেমনি ভাবে আল্লাহ রসুলের সাথেও বেয়াদবি করেছে। আর এর অনুসারী যারা আমাদের দেশে, তারা বলে কোনো মাজার বা কোনো রওজা এগুলির দিকে কোনো কবর জিয়ারতের নিয়ত করে যাওয়া যাবে না। এবং তাদের দাবি হলো যে তিনটা মসজিদ ব্যতীত আর কোনো মসজিদের উদ্দেশ্যে বা অন্য কোথাও জিয়ারতের নিয়ত করে যাওয়া যাবে না। মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদুল আকসা, এটা সহিহ বুখারীর মধ্যে আছে যে তিন মসজিদ ব্যতীত অন্য কোনো কোনো জায়গায় সফরের উদ্দেশ্যে যাওয়া যাবে না, রসুলে পাকের নিষেধ। এই হাদিস শরীফটা মূলত মসজিদ কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক না।
মনে রাখবেন দাদু, আল্লাহ রসুল বলছে তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না। তারা এই মসজিদের হাদিস নিয়ে মাজারে লাগাইছে এবং এই হাদিস দিয়ে তারা রওজা মোবারক জিয়ারতের নিয়ত করে যাওয়া হারাম ফতোয়া দিয়েছে। আজকে আপনি মনে করছেন ইবনে তাইমিয়া বাংলাদেশে নাই। বাংলাদেশে যারা কট্টরপন্থী ওয়াহাবি তারা সবাই ইবনে তাইমিয়ার অনুসারী। যারা আজকে মাজার ভাঙতেছে বা মাজার ভাঙ্গার বিরুদ্ধে কথা বলে, এরা সবাই ইবনে তাইমিয়ার অনুসারী, এরা আল্লাহ রসুলের অনুসারী না।